আমার ব্যক্তিগত কিছু সীমাবদ্ধতা কিছু সমস্যা ছিল সে সেসব কারণেই আসলে এই বিরতিটা ছিল বাট আলহামদুলিল্লাহ শরতের জবা দিয়ে ফিরেছি আমি এখন অনেক খুশি তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত খুব ভালো এবং শরতে যাওয়ার জন্য এই পুরস্কারটি পেলাম পরিচালক হিসেবে প্রথমবার গ্লোবাল স্টার অ্যাওয়ার্ড ভীষণ ভালো লাগছে আমি তো যখন থেকে কাজ করি আমার কাজের সংখ্যা কিন্তু আমার জেনারেশনের কোয়ার্টিসদের তুলনায় সবসময় কম কারণ আমি একটু প্রস্তুতি নিয়ে একটু সময় নিয়ে কাজ করতে পছন্দ করি সুতরাং এখনও আমি আসলে বেশ কিছুটা ব্যস্ত আছি যেমন ঢাকা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে প্যানোরামা সেকশনে শরতে জবা অফিসিয়ালি সিলেক্টেড হয়েছে আজকেও একটা স্ট্রেনিং ছিল শিল্পকলায় দুদিন দিন আগে স্ট্রেনিং ছিল আমাদের ন্যাশনাল মিউজিয়ামে এগুলো নিয়েই আছি শরত জবা নিয়েই আছি সো পরবর্তীতে কোন কাজটি করব এখনও আসলে বলতে পারছি না হ্যাঁ আমি সত্যি বলি না না অভিমান একদম ছিল এটা ভুল কারণ হচ্ছে আমি কাজ করা ছেড়েছি আসলে আঠারোতে একদমই যখন আমি শঙ্খচিলের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাই শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে সুতরাং একদম সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান পাওয়ার পর আমি বিরতিতে গিয়েছি অভিমানের এখানে কোনো জায়গাই নেই